নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা পড়ছিলাম ইসমে মাবনি আট প্রকার নাকি? এক নম্বরে মুজমারাত, মুজমারাত শেষ হলো না। দুই নম্বরে আসছে আসমাউল ইশারাত। আল কই আসমাউল ইশারাতি মা wuzi'a লিমুশারিন ইলাইহি। আসমায়ে ইশারা হলো মা wuzi'a, যাকে ওয়াজা করা হয়েছে, যাকে গঠন করা হয়েছে বা নির্ধারণ করা হয়েছে, লিমুশারিন ইলাইহি, মুশারুন ইলাইহির জন্য। কার জন্য? মুশারুন ইলাইহি কাকে বলা হয়? যার দিকে ইশারা করা হয়। তো মুশারুন ইলাইহির জন্য যাকে গঠন করা হয়েছে। মনে করো সামনে একটা কলম আছে, এখন কলমটার দিকে ইশারা করব, তো কলমটা কি মুশারুন ইলাইহি। এখন কলমটার দিকে ইশারা করবো কি দিয়ে? হাজা, হাজা দিয়ে। তা হাজা দ্বারা ইশারা করলাম কার দিকে? কলমটার দিকে, সামনে যে কলমটা আছে কলমটার দিকে। তো এই হাজাটাকে কিসের জন্য নির্ধারণ করা হয়েছে? ওই কলমটার দিকে ইশারা করার জন্য, মুশারুন ইলাইহির দিকে ইশারা করার জন্য। কথা বুঝতে পারো নাই? তো যাকে নির্ধারণ করা হয়েছে মুশারুন ইলাইহির জন্য। ক্লিয়ার হলো? হুম। আর এই যে ইসমুল ইশারা, এগুলো হলো আম। কি আম? কিন্তু ব্যবহার যখন হয়ে যাবে তখন হয়ে যাবে কি খাস। বুঝতে পারো নাই? ইসমুল ইশারাগুলো কি আম, ব্যবহার যখন হবে খাস। যেমন মনে করো এক হলো আম, এক হলো খাস। আম হলো যার মধ্যে কি অনেকগুলো আফরাদ থাকে, আর খাস হলো নির্দিষ্ট একটাকে বোঝায়। যেমন মনে করো জায়েদ, তো জায়েদ বলতে জায়েদকেই বুঝাবে, আমর বকরকে বোঝাবে না। আমর, আমর বলতে আমরকেই বুঝাবে, জায়েদকে বুঝাবে না, বকরকে বুঝাবে না। কিন্তু রজুল, রজুল বলতে জায়েদকেও বলা যাবে, জায়েদকেও বুঝাবে, আমরকেও বুঝাবে, খালেদকেও বুঝাবে, সবাই কি রজুল। তো রজুল হলো আম, আর জায়েদ বাকর এগুলো কি খাস। এরকমই হাজা, হাজা ইসমে ছাড়া এটা হলো আম। এই হাজা দ্বারা জায়েদ দিকে ইশারা করতে পারো, আমরের দিকে ইশারা করতে পারো, কলমের দিকে ইশারা করতে পারো, কিতাবের দিকে ইশারা করতে পারো, বাড়ির দিকে ইশারা করতে পারো, এটা আম না। কিন্তু যখন ব্যবহার হয়ে যাবে তখন কি হয়ে যাবে? খাস। এখন হাদা জায়েদুন, এখন হাজা দ্বারা ইশারা করলো কার দিকে? জায়েদ দিকে। এখন হাজাটা খাস হয়ে গেলো কার জন্য? জায়েদের জন্য। এই হাজা দ্বারা জায়েদ উদ্দেশ্য, এই হাজা দ্বারা বাকর খালেদ উদ্দেশ্য আর হবে না। কিন্তু যে ব্যবহার যখন না হবে শুধু হাজা, এটা ধরুন কি আম। বুঝে যেতে পারলাম? তাহলে আসমাউল ইশারাত, আসমা ইশারা হলো মা উজিআ, যাকে গঠন করা হয়েছে লিমুশারিন ইলাইহি, মুশারিন ইলাইহির জন্য। তার জন্য তা মুশারুন ইলাই, মুশারুন ইলাই মানে যাদেরকে ইশারা করা হয়েছে। মানে যে কলমটা সামনে আছে, এখন কলমটার দিকে ইশারা করব, তো কলমটা হলো কি মুশারুন ইলাই। তো এই মুশারুন ইলাই এটা মুজাক্কার হতে পারে, মুয়ান্নাস হইতে পারে। মুজাক্কার হলে ওয়াহিদ হতে পারে, তাসনিয়া হতে পারে, জামা হতে পারে। বুঝে গেছে না? হ্যাঁ, মুয়ান্নাস হলে আবার তিন প্রকার, ওয়াহেদ হতে পারে, তাসনিয়া হতে পারে, অথবা জামা হতে পারে। কথা বুঝতে পারলাম না? হ্যাঁ হ্যাঁ, তো এটা আবার দূরবর্তীও হতে পারে, নিকটবর্তীও হতে পারে। কি বললাম? যে মুশারুন ইলাই এটা নিকটবর্তী হতে পারে, দূরবর্তী হতে পারে। তো নিকটবর্তী যদি হয় তো এটা মুজাক্কার হতে পারে, মুয়ান্নাস হতে পারে। মুয়ান মুজাক্কার হলে এটা আবার তিন প্রকার, ওয়াহেদ, তাসনিয়া, জামা, তিনটা হতে পারে। মুয়ান্নাস হলে আবার তিনটা, ওয়াহেদ, তাসনিয়া, জামা হতে পারে। এরকম যদি কি হয় দূরবর্তী হয় তো সেটা আবার মুজাক্কার হবে অথবা মুয়ান্নাস হবে। মুজাক্কার হলে আবার তিনটে, ওয়াহেদ, তাসনিয়া, জামা, যে কোনো একটা হবে। আর মুয়ান্নাস হলে আবার তিনটে, ওয়াহেদ, তাসনিয়া, জামা, যে কোনো একটা হবে। কথা কি বুঝতে পারলাম? হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন এই যে জিন্সের দিক থেকে মুজাক কি মুসান এটা মুজাক্কার হবে অথবা মুয়ান্নাস হবে, সেটা করিব হোক আর বাইদ হোক, মুজাক্কার হবে অথবা মুয়ান্নাস হবে। মুজাক্কার হলে ওয়াহেদ হবে, তাসনিয়া হবে, জামা হবে। মুয়ান্নাস হলে ওয়াহেদ হবে, তাসনিয়া হবে, জামা হবে। মোট কয়টা হলো? ছয়টা হলো। কয়টা হলো? ছয়টা। তো ছয়টা মুশারুন ইলাইয়ের জন্য ইসমুল ইশারা ব্যবহার হয় পাঁচটা। কয়টা? পাঁচটি। এখানে ধরো ওয়াহিয়া, আর ইসমুল ইশারাগুলো হলো জা লিল মুজাক্কারি, কার জন্য? ওয়াহেদ মুজাক্কারের জন্য। কার জন্য? জা। তো জা এটা কার জন্য? ওয়াহেদ মুজাক্কারের জন্য। তো জা এরকম ইসমুল ইশারা আমরা তো ব্যবহার দেখিনি, দেখছি কি আমরা হাজা দেখি। কি দেখি? হাজা। হাজা ওয়াহেদ মুজাক্কারের জন্য না? হ্যাঁ, তো এখানে হলো জা ইসমুল ইশারা, আর হা হায়ে তাম্বি। এই যে হায় হরফে তাম্বি পড়েছে না, আলা, আমা, হা, এই হা হলো হরফে তাম্বি, এই ইসমুল ইশারা শুরুতে আছে হা জা। এই হায়ে তাম্বি আবার কি, ওই যে মুনাদা মুআরাব্বিল লাম হলে সেখানে আইয়ু হা, এ হা আছে না, ওই হাটাও কি হায়ে তাম্বি। আইয়ু হাদার রাজুল, বুঝেছ না? ইয়া আইয়ুহার রাজুল, তো এই ইয়া আইয়ুহা আর রাজুলু, এখানে আইয়ুহা, এ হাটা কি হায়ে তাম্বি। এরকম এখানে ইসমুল ইশারা এখানে যা, এর শুরুতে হা নিয়ে আসলে হা যা, এখানে হাটা কি হায়ে তাম্বি। হায়ে তাম্বি সহকারে আমরা যেটা জানি চিনি হা যা, বুঝেছে না? আর হা বাদ দিয়ে শুধু যা। তো ওয়াহিয়া যা, আর এটা হলো যা লিল মুজাক্কারে ওয়াহিদ মুজাক্কারের জন্য, ওয়ালে মুসান্নাহু আর তাসনে মুজাক্কারের জন্য, উহু এহুর মার্জাকে মুজাক্কার, ওয়ালে মুসান্নাহু মানে তাসনে মুজাক্কারের জন্য জানি জাইনি, জানি জাইনি, জানে জাইনি তো আমরা দেখি না কোথাও বইয়ে কিতাবে এরকম পেয়েছি কি? পাই না। আমরা পড়ি কি হা জানে হা যাইনি, এই দুটো না পড়েছি, একই কথা। এখানে কি আছে? হায়ে তাম্বি যুক্ত করে আমরা সচরাচর যেটা দেখতে পাই ওটা কি আছে এখানে? হায়ে তাম্বি সহকারে আছে হা জানি, হায় হায় তাম্বি আর জানে, এটা হলো কি ইসমুল ইশারা। এরকম জাইনি, হা জাইনি, হায় হায় তাম্বি আর জাইন হলো কি ইসমুল ইশারা।
হ্যাঁ, ওয়ালে মুজাক ওয়ালে মুসান্নাহ, আর তাসনিয়া মুয়ান্নাসের জন্য, তাসনিয়া মুজাক কি তাসনিয়া মুজাক্কারের জন্য হলো জানে আর জাইনে।
তাসনিয়া মুযাক্কার
তো জানে এটা রফার হালতের জন্য, জাইনে এটা হলো নসবের হালতের জন্য, নসব আর জারের হালতের জন্য, বুঝেছে না?
জাইন
হুম। তখন কথা হলো জলদি ইসমে সারা তিন হালতে কি থাকবে? একই থাকবে, পরিবর্তন হবে না। তো এখানে রফার হালতে জানি, নসব জারিতে যাইনি, এই যে পরিবর্তন হয়ে গেল, হয়েছে না? হ্যাঁ, তো এখানে মনে করো এটা যে জানে যাইনি, এখানে জানে এটা রফা হালতের জন্য ওয়াজা করা হয়েছে আলাদা, আর যাইনি এটা নসব জারির জন্য আলাদা ওয়াজা ওয়াজা করা হয়েছে। বিষয়টা এরকম না যে জানে গঠন করা হলো একবার, এই জানে নসব হালতে এই জানের আলিফটা আবার ইয়া হয়ে গেছে, এরকমটা না। রফা হালতে আলিফ দিয়ে একে ওয়াজা করা হয়েছে, এটা আলাদা ওয়াজা, আলাদা গঠন, বুঝেছে না? আবার জাইনে নসব জারিতে আলাদা ওয়াজা করা হয়েছে ইয়া দিয়ে, কি দিয়ে? এটা এরকম না, যেমন রজলানে রফা শরীফ নসব জারিতে রজলাইনে, ওই আলিফটা ইয়া হয়ে গেছে, এখানে বিষয়টা এরকম না। রজলানে রজলাইনে, তো এখানে রজলাইনে এখানে ইয়া আছে, ইয়াটা মূলত কি ছিল? আলিফ ছিল, ওই আলিফটা ইয়া হয়ে গেছে ওখানে, ওই জন্য এটা মোরাব। কিন্তু এখানে বিষয়টা এরকম না যে জানে জাইনে, এখানে জাইনে ইয়াটা ওই জানের আলিফটা ইয়া হয়ে আছে, এরকমটা না। এখানে রফা হালতের জন্য আলিফ দিয়ে আলাদা ওয়াজা করা হয়েছে, নির্মাণ তাকে গঠন করা হয়েছে, আর জাইনে নসব জারিতে আলাদা ইয়া দিয়ে কি করা হয়েছে, গঠন করা হয়েছে। এটা আলাদা আলাদা মাবনি। কথা কি বুঝতে পারলাম? রফার হালতের জন্য আলাদা ওয়াজা হয়েছে, নসব জারির হালতের জন্য আলাদা ওয়াজা হয়েছে। ওয়ালিল মুআন্নাসি, আর মুআন্নাসের জন্য, কার জন্য? মানে ওয়াহেদ মুআন্নাসের জন্য। তো ওয়াহেদ মুআন্নাসের জন্য অনেকগুলো ব্যবহার হয়, তা, জি, তি, তিহি, জিহি, তিহি টান, জিহি, বুঝেছি না? এই যে অনেকটি দিলে, বুঝেছি না? এই এই সবগুলোই কার জন্য? ওয়াহেদ মুআন্নাসের জন্য। তো এগুলো তো ব্যবহার আমরা সচরাচর একটাও দেখতে পাই না, দেখতে পাই কি? হুম, এর মধ্যে আমরা কোনটা দেখতে পাই?
হাযিহি
ওই যে জিহি আছে না শেষেরটা, জিহি, এর শুরুতে হায়ের তাম্বি যুক্ত করলে কি হবে?
জি
হা জিহি, বুঝেছে না? তা আমরা যে ব্যবহার দেখি যেখানে সেখানে হা জিহি, এখানে হলো হা হায়ের তাম্বি আর জিহি, এই যে যেটা এখানে আছে শেষেরটা দিয়েছে। আর বাকিগুলো ব্যবহার হয়, বাকিগুলো কি ব্যবহার হয়, তবে এটা আমরা বেশি ব্যবহার পাই। কথা ক্লিয়ার হলো? ওয়ালে মুসান্নাহু, আর তাসনিয়া মুয়ান্নাসের জন্য তানে তাইনি, তানে তাইনি, একই কথা যে তানে এটা রফা হালতের জন্য আলাদা ওয়াজা হয়েছে, তাইনি এটা নসব জারির জন্য আলাদা ওয়াজা হয়েছে, আলাদা নির্মাণ করা হয়েছে, বুঝেছে না?
তাসনিয়া মুয়ান্নাস
হ্যাঁ, তো তাসনিয়া মুয়ান্নাসের জন্য তো আমরা এরকম দেখতে পাই না, দেখি কি হা তানে, ওই হায়ের তাম্বি সহকারে হা তানে হা তাইনি, বুঝতে পারলাম কি? তো এই ইসমুল ইশারা এগুলো এগুলো সব শুরুতে কি আসবে? হায়ে তাম্বি। হায়ে তাম্বি ছাড়াও ব্যবহার হয়। বলে জামিহিমা, আর এই দুটা মুজাক্কার মুয়ান্নাস উভয়ের জমার জন্য হবে উলাই, উলাই মাদ্দান আও কাসরান। মাদ্দান মানে কি? মামদুদান মানে কি? মদ লম্বা, চার আলিফ টান হবে। আও কাসরান এটা হাল, মাদ্দান বা মানা মামদুদান মানে কি? মদে তার আলিফে মামদুদা মানে লম্বা টান হবে, যে তিন আলিফ চার আলিফ। আও কাসরান মানে মাকসুরাতান, যে আলিফকে কি করতে হয়? ছোট এক আলিফ টান দিতে হয়, মাকসুরা। তাহলে মাদ্দান এটা হাল, তো মাদ্দান মাসদার, মাসদার বাবা না ইসমে মাফুল, মামদুদাতান, যেটা কি হবে? মামদুদ, লম্বা টান হবে। আর কাসরান বাবা না মাকসুরাতান মানে কি? লম্বা টান হবে। তো উলাই, এটা হলো উলাই, আলিফের পরে কি আছে? হামজা আছে, তাহলে কয় আলিফ টান হবে? উলাই, লম্বা টান হয়ে যাবে। আর এটা হলো হামজাটা বাদ দিলে কি হবে? উলা। তা হামজা যখন বাদ দিলে আলিফ হবে, আলিফের পর তখন ইয়া লেখা হবে একটা, কি লেখা হবে? উলা। বুঝে গেছে না? এখানে হলো আলিফের পরে উলা ই একটা হামজা আছে, এটা হলো চার আলিফ টান, তিন আলিফ চার আলিফ টান। আর হামজা বাদ দিলে তখন উলা থাকলো, আলিফ থাকলো, কিন্তু আলিফের পরে একটা কি লেখা হবে? ইয়া লেখা হবে, উলা। কথা কি লেখা হলো? আর এই দুটাই কি জমা মুজাক্কা, কি জামা মুজাক্কা জামা মুয়ান্নাসের জন্য, জামা মুজাক্কা জামা মুয়ান্নাসের জন্য দুটাই কি হয়?
জমা মুজাক্কার
ব্যবহার হয়ে থাকে। তো এরকমটা আমরা ব্যবহার দেখি না, আমরা কি দেখি? হা উলাই, কি হা উলাই। তো এই যে হায়ে হায়ে তাম্বি যুক্ত হলে হা উলাই, ক্লিয়ার হলো? হ্যাঁ। এখানে একটা কথা হলো যে যে উলাই, এখানে যে হামজার পরে ওয়াও আছে না, উলাই প্রথম হামজার পরে আলিফের পরে প্রথম হামজার পরে একটা কি আছে? ওয়াও আছে না, ওয়াওটা উচ্চারণ হবে না, কি হবে না? উলা উলা উলা, এরকম প্রথম হামজা কি হবে না? টান হবে না। কেন? এটা লেখা থাকবে তবে এটা উচ্চারণ হবে না। তো লেখা থাকবে, লেখাই বা দরকারটা কি উচ্চারণ না হলে কেন একে লেখা হলো? ফায়দাটা কি? ফায়দা হলো যে যখন এটা কসরান হবে তখন কি হবে? উলা, আলিফ থাকবে, তারপরে ইয়া থাকবে উলা। এখন যদি ওয়াওটা লেখা না হয় তখন হারকাতা থাকবে না, তখন এলা না উলা বোঝা যাবে না, এলা হরফের সাথে কি যাবে? মিলে যাবে। যার কারণে পার্থক্য করার জন্য কি দেওয়া হলো এখানে? ওয়াও দেওয়া হলো। কি দেওয়া হলো? ওয়াও। এই ওয়াওটা বুঝাবে এটা উলা ইসমে ইশারা। আর যদি এক জায়গাতে পার্থক্য করার জন্য দেওয়া আছে, এর জন্য উলা ই যেটা মাদ ওটা তো দেওয়া হয়ে গেল, ওটাতে কি করতে হবে এখন? দিতে হবে। কথা কি বুঝতে পারলাম? হুম, দাঁড়া। ওয়াহিয়া সেগুলো জালিল মুজাক্কারে, যা হলো মুজাক্কারের জন্য, ওয়ালিল মুসান্না হো তাসনিম মুজাক্কারের জন্য হলো জানে জাইনি, ওয়ালিল মুয়ান্নাসি আর ওয়াহিদ মুয়ান্নাসের জন্য হলো তা রি তি তিহি দিহি তিহি দিহি। বলে মুসান্নাহু, আর তাসনিয়া মুয়ান্নাসের জন্য হলো তানে তাইনি। বলে জামিউহিমা, এবং উভয় অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাস উভয় জমার জন্য হলো উলাই মাদ্দান আও কসরান। উলাই মাদের সাথে হবে উলাই, আবার কসরান এক আলিফ টানে হবে উলা। ক্লিয়ার? ওয়াইল হাকু, এই যে যেটা বলছে ওয়াইল হাকু হা, আর এই ইসমুল ইশারার সাথে মিলিত হবে হারফুত তামবি, হরফে তামবি কি হা, পেয়েছে না? হ্যাঁ, তো ইসমুল ইশারা কয়টা গেল? পাঁচটা। মূলত হবে কি ছয়টা, তো ছয়টার জন্য কয়টা? পাঁচটা। মুশারুন ইলাই তো ছয় প্রকারের হবে না? মুশারুন ইলাইটা করিব হোক আর বাইদ হোক, মুজাক্কার হবে অথবা মুয়ান্নাস হবে। মুজাক্কার হলে ওয়াহিদ তাসনিয়া জমা, তিনের জন্য একটা হবে। মুয়ান্নাস হলে ওয়াহিদ তাসনিয়া জমা, কয়টা হলো? ছয়টা। কিন্তু ছয়টার জন্য শব্দ কয়টা হলো? পাঁচটা। তাহলে ছয়টা অর্থ আর লফজ কয়টা? পাঁচটা। কারণ ওই যে দুই মুজাক্কার মুয়ান্নাসের উভয়ের জমা একটাই, উভয়ের জমার জন্য একটাই লফজ ব্যবহার পাঁচটা। এই পাঁচটার প্রত্যেকটা শুরুতে কি আসবে? হা, হায়ে তাম্বি। কি হলো? তাহলে ওয়াইল হাকু হা হারফুত তাম্বিহি, আর এগুলোর সাথে মিলিত হবে হারফুত তাম্বিহি। কে মিলিত হবে? হারফুত তাম্বিহি। ওয়ায়াত্তাসিলু বিহা হারফুল খিতাব, আর এগুলোর শেষে পাঁচটা গেল না, এই পাঁচটা প্রত্যেকটা শেষে হারফে খিতাব মিলিত হবে। ওয়ায়াত্তাসিলু বিহা, আর ইসমুল ইশারাগুলোর সাথে মিলিত হবে হারফুল খিতাব। কি হারফে খিতাব? তো হায়ে তাম্বি মিলিত হবে কোথায়? শুরুতে, আর হারফে খিতাব শেষে। তো হারফে খিতাব কয়টা? হারফে খিতাব, হারফে খিতাব মানে যে হরফগুলো দ্বারা খেতাব করা হয়, এবং এগুলো হরফ, এগুলো ইসিম না। কি বলছে এখানে? হরফে খেতাব বলছে না? এগুলো হলো কয়টা? ছয়টা অর্থের জন্য পাঁচটা। কা, কোমা, কুম, কি, কুমা, কুন্না। তো কুমা দুইটা হয়ে গেল না, এই জন্য কি হলো? পাঁচটা হলো। কা, কুমা, কুম, কি, কুন্না, পাঁচটা হয়ে গেল। কথা পেয়েছে? এগুলো কি ছয়টা অর্থের জন্য পাঁচটা। এগুলো হরফে খেতাব, এগুলো কি হরফে খেতাব। তাহলে বিহা, আর এর সাথে মিলিত হবে হারফুল খেতাব, হরফে খেতাব। ওয়াহিয়া খামসাতুন ওয়া খামসাতুন, আর এগুলো হলো কি পাঁচটা। ফি খামসাতিন, পাঁচটার মধ্যে, পাঁচটাকে পাঁচটার মধ্যে কি করলে? জরব দিলে, গুণ দিলে কয়টা হবে? ফায়াকুনু হবে খামসাতাও ওয়া ইশরিনা, কয়টা হয়ে যাবে? মানে ইসমুল ইশারা কয়টা? পাঁচটা। হরফে খেতাব কয়টা? পাঁচটা। তো হরফে খেতাব পাঁচটা, প্রত্যেকটাই পাঁচটাই ওগুলো প্রত্যেকের সাথে মিলবে। যেমন করো ইসমুল ইশারা প্রথমটা কি? যা। এই যা, এই যার সাথে পাঁচটা হরফে খেতাব মিলবে, তাহলে কি হবে? যা কা, যা কুমা, যা কুম, যা কি, যা কুন্না, পাঁচটা হলো। তাসনিয়া কি? জানে, যাইনে, দুটো একটা ন, জানে, বুঝেছ না? এর সাথে পাঁচটা হরফে খেতাব মিলবে, কয়টা হলো? জানিকা, বলো জানিকা, জানিকুমা, জানিকুম, জানিকি, জানিকুন্না, দশটা হলো নাকি? এরপরে ওয়াহিদ মুয়ান্নাস কি?
তা, একটা নাও তা, তাহলে তা কা, তা কুমা, তা কুম, তা কি, তা কুন্না, করে হলো পনেরোটি নাকি? এরপরে তাসনি মুয়ান্নাস একটা নাও তানি, তো তানিকা, তানিকুমা, তানিকুম, তানিকি, তানিকুন্না, করে হলো বিশটা। আর মুজাক্কার মুয়ান্নাস উভয় জমা একটা না, উলাই, তাই উলাইকা, উলাইকুমা, উলাইকুম, উলাইকি, উলাইকুমা, উলাইকুন্না, কয়টা হলো? পঁচিশটা। মানে হরফে খেতাব পাঁচটা তো, আর ইসমুল ইশারা পাঁচটা, তো হরফে খেতাব পাঁচটা, এর পাঁচটার প্রত্যেকটাই ওগুলোর প্রত্যেকটার সাথে কি হবে? মিলবে। বুঝে গেছে না? ইসমুল ইশারা প্রথমটার সাথে পাঁচটা মিলবে, দ্বিতীয় সাথে পাঁচটা মিলবে, আবার তিন নম্বর সাথে পাঁচটা মিলবে, পাঁচটা আছে, পাঁচটা প্রত্যেকের সাথে মিলবে। পাঁচে পাঁচে গুণ দিলে পাঁচে পাঁচে পঁচিশ হয়ে যায়। কথা ক্লিয়ার হলো? হ্যাঁ। ওয়াহিয়া জাকা, আরে কি ওয়াহিয়া, সেগুলো হলো জাকা ইলা জাকুন্না, জাকা থেকে জাকুন্না, ইসমুল ইশারা প্রথমটা জাকা না, তো জাকা, জাকুমা, জাকুম, জাকি, জাকুন্না, তাহলে জাকা ইলা জাকুন্না, জাকা থেকে জাকুন্না। ওয়া জানিকা, দুই দুই নম্বরটা কি? তাসনিম মুজাক্কার জানিকা, জানিকা, জানিকুমা, জানিকুম, জানিকি, জানিকুন্না। তাই বলছে ওয়া জানিকা ইলা জানিকুন্না, জানিকা থেকে জানিকুন্না, প্রথম দুইটা বললো। ওয়াকাযাল বাওয়া, ওয়াকাযালিকাল বাওয়াকি, আর বাকিগুলো এরকম বুঝেছে না? তাকা, তাকুমা, তাকুম, এটা হয়ে যাবে। তানিকা, তানিকুমা, তানিকুম, তানিকি, তানিকুন্না, এরকম হয়ে যাবে। উলাইকা, উলাইকুমা, উলাইকুম, উলাইকি, উলাইকুমা, উলাইকুন্না, এ বাকিগুলো এরকম কি গার্দান হয়ে যাবে। কথা বুঝতে পারলাম? তো এগুলো হলো হরফে খেতাব কি পাঁচটা। তো এই যে হরফে খেতাব, এগুলো হলো হরফ, এগুলো ইসিম না, কি না? এগুলোর কাজ কি? এগুলোর কাজ হলো শুধু মুখাতাব কয়জন, মুজাক্কার না মুয়ান্নাস, এক না দুই না তিন, এটা বুঝাবে, এছাড়া এর কোনো কাজ নেই। বুঝতে পারলাম না? হরফে খেতাবের কাজ কি? যে মুখাতাব কয়জন, মুজাক্কার না মুয়ান্নাস, শুধু এটা কি করবে? বুঝাবে। এটা তারকিবেও আসবে না, এটা হরফে খেতাব। আর এক আছে ইসমে খেতাব। ইসমে খেতাব কোনটা? ওই জমি, কাফে খেতাব যেটা, কাফে কাফ ওই যে জমির যেটা, কোনটা? যেমন কি জরব তুকা, এ কা, কুমা, কুম, জমির আছে না, তো ওগুলো হলো কি ইসিম, এটা কি ইসিম। আর এটা কি হরফে খেতাব, হলো ইসমি খেতাব, যেটা জমির হবে। তো দুটোর মধ্যে পার্থক্য কি? পার্থক্য কি? পার্থক্য হলো যে এই যে হরফে খেতাব, এগুলো অর্থ হবে না, এগুলোর কোনো অর্থ হবে না। আর যেগুলো ইসমে খেতাব, ইসিম, জমির যেগুলো কা কুমা কুম, ওগুলো অর্থ হবে। কি হবে? যেমন কি জরাব তু কা, আমি তোমাকে মেরেছি, যে কা, কার অর্থ করছি না, কিন্তু এখানে দেখো জাকা কলামন, মনে করো একটা কলমের দিকে ইশারা করছি, তো আমি বললাম কি জাকা কলামন, উহা একটি কলম। তো উহা, উহা কার অর্থ করলাম? যা, কার অর্থ করেছি কি কই নেই। এ কা কি বোঝাচ্ছে? যে আমি কথাটা বলছি কয়জনকে? ওয়াহেদ মুজাক্কারকে বলছি। আমি বললাম কি যা কুমা কলামন, অর্থ কি দুটি, উহা একটি কলম। এখানে কুমার অর্থ হবে কি? কুমা তো কোনো অর্থ হবে না, কুমাটা বুঝাবে যে খেতাব মুখাতাব হলো দুইজন। কথা বুঝতে পারো নাই? কথা বুঝতে পারো নাই? এখানে কলামন, এটা এই কলামনের দিকে তাকিয়ে যা নিয়ে আসতে হবে ইসমুল ইশারাটা, আর কুমা কুম এগুলো তো মুখাতাব অনুযায়ী হবে, কি অনুযায়ী? আমি বললাম কি যা কুম কলামন, উহা একটি কলম, এখানে কুমের অর্থ হবে না, এ যা ইসমুল ইশারা আর কলামনের কি মুশারুন ইলাইহি। আমি বললাম কি যা কি কলামন, অর্থ কি উহা একটি কলম, অর্থ ওইটাই। এখানে কির কোনো অর্থ নাই, কি বুঝাচ্ছে যে আমি বলছি কথাটা কাকে? ওয়াহেদ মুয়ান্নাসকে বলছি। কথা বুঝতে পারলাম না? যা যা কুন্না কলামন অর্থ কি?
একটি কলম।
একটি কলম। আমি যা কা রজুলুন অর্থ কি? উহা একটি লোক। যা কুমা রজুলুন, উহা একটি লোক। এই কথা, কথা বুঝতে পারো নাই? যা কুম কলামুন, উহা একটি লোক। কথা বুঝতে যেতে পারলাম না? হ্যাঁ হ্যাঁ। আমি বললাম কি জানিকা কলামুন হলো, জানিকা কলামুন, তো কলামান করতে হবে না, মোশান লেগে তাসনিয়া বানাতে হবে। জানিকা মুবতাদা হয়ে গেছে কি তাসনিয়া, তো কি বলতে হবে? জানিকা কলামানি অর্থ কি? উহা দুইটি কলম। তো কার অর্থ হলো কি? না, জানিকুমা কলামানি, উহা দুইটি কলম। জানিকুম কলামানি, ওই ইসমুল ইশারা কোনটা? জানিক, জানি, এটা হলো ইসমুল ইশারা, এটা আর কলামানি এই দুটা তাতাবুক আছে এখানে দেখো। আর কা কুমা কুম এগুলো তাতাবুক এখানে কারোর সাথে হবে না, এটা মুখাতাবের সাথে সম্পর্ক, কার সাথে? এর কোনো অর্থ হবে না। কথা কি বুঝতে পারলাম? হুম, তাহলে কাফে খেতাব ইসমি আর কাফে খেতাব হারফি, এই দুইটার মধ্যে পার্থক্য কি? যে কাফে খেতাব ইসমি এর অর্থ হবে, আর কাফে খেতাব হারফি এর কোনো অর্থ হবে না। বুঝেছে? দুই নম্বর পার্থক্য কি? যে কাফে খেতাব ইসমি যেটা ওকে পরিবর্তন করে ওর স্থানে কি আনা যায়? ইসমে জহেরকে আনা যায়। যেমন কি জরাব তু কা, আমি তোমাকে মেরেছি, কা, তো কার স্থানে মাফুল ইসমে জহের নিয়ে আসো, করা যাবে না। জরাব তু জাইদান, আমি জাইদকে মেরেছি, কথা ক্লিয়ার হলো? কিন্তু যা কা কলামন এই কার স্থানে কোনো ইসমে জহেরকে রাখা যায় না। দ্বিতীয় পার্থক্য। তিন নম্বর পার্থক্য হলো কি? কাফে খেতাব হরফি ইসমি, এটার মহাল এরাব হয়, কি হয়? রফা নসব জার, এটা এরাব হয়, তার কি হয়। কিন্তু কাফে খেতাব হরফি যেটা এখানে ইসমিল ইশারার মধ্যে এখানে কি আসবে না, রফা নসব জার কিছুই হবে না। যা কা কলামন, তো যা এটা মুবতাদা, কলামন খবর, আর কাটা কি? কার কোনো মহল এরাব নাই। পার্থক্য বোঝা গেল কি? হুম।
আচ্ছা, ওয়ায়ুকালু বলা হয় জালিল করিবি, যা এটা করিবের জন্য, নিকটবর্তীর জন্য, নিকটে থাকলে বলা হয় কি যা। ওয়া জালিকা লিল বাঈদি, আর জালিকা এটা কার জন্য? বাইদে, দূরে যদি থাকে তখন ব্যবহার করা হবে কি মুসানাইলে যদি দূরে থাকে তাহলে কি ব্যবহার করা হবে? জালিকা, জালিকা। ওয়া জাকা লিল মুতাওয়াসসিতি, আর জাকা এটা কার জন্য? মানে যেখানে হরফ কম সে নিকটবর্তী, যেটা একটু দূরে সেটা একটু হরফ বেশি, যেটা আরও দূরে সেটা আরও হরফ বেশি। যেমন যা কটা আছে? দুইটা, এটা নিকটবর্তী। কা লাগিয়ে দাও, যা কা কটা হয়ে গেল? তিনটে, এটা আর একটু দূরবর্তী। কার পূর্বে একটা লাম নিয়ে চলে আসো, যা লিকা, লিকা লাম চলে আসো না, কটা হয়ে গেল? চারটে, এটা আরও দূরবর্তী। কথা বুঝতে পারলাম? মানে আরবি শব্দের প্রত্যেকটা হরফের কি আছে? মানে কাজ আছে। কি আছে? প্রত্যেকটা হরফের কাজ আছে। এই জন্য বলে কি যা লিকা, এই লামটা হলো লামে বাই, যে দূরবর্তী বোঝানোর জন্য লামটা নিয়ে আসা হয়েছে। কথা কি বুঝতে পারলাম? হুম। তো বলছে কি ওয়াইউকালু বলা হয় জালিল করিবি, যা করিবের জন্য, ওয়া জালিকা লিল বাঈদি, আর জালিকা বাঈদের জন্য, ওয়া জাকা লিল মুতাওয়াসসিতি, আর জাকা এটা মুতাওয়াসসিত মাঝামাঝি যে থাকবে তার জন্য। তো এখন কথা হলো আগে করিব থাকবে, এরপরে মুতাওয়াসসিত, এরপরে বাঈদ, না এটা সিরিয়াল না, কিন্তু বাস্তবে এখানে মুসলিম কি করছে? করিব আগে, এরপরে বাঈদ, করিব এরপর বাঈদ বলছে, এরপর শেষে বলছে কি মুতাওয়াসসিত। তা আগে করিব হবে, এরপরে মুতাওয়াসসিত হবে, এরপর না বাঈদ হবে। কিন্তু মুসান্নিফ কি করছেন? আগে করিব, এরপর বাঈদ, এরপরে মুতাওয়াসসিত। এটা সিরিয়াল ঠিক হলো কি হলো না? তো মুসান্নিফ এখানটা কেন বললেন যে বাঈদ যদি নির্ধারণ না হয় তো মুতাওয়াসসিত তো নির্ধারণ হতে পারবে না, করা যাবে না, এটা নিকটে। আর এরপরে এটা হলো দূরবর্তী, এই দূরবর্তী নির্ধারণ হওয়ার পরে তুমি বলতে পারবে এটা হলো মধ্যবর্তী। এখন এটা নিকটবর্তী, এটা মধ্যবর্তী বলতে পারবে কি? পারবে না তো, কার মধ্যবর্তী? দূরবর্তী তো ঠিক হয়নি এখনো। এই জন্য আগে করিব, এরপরে বাইদ নির্ধারণ হবে, এরপরে তখন তুমি নির্ধারণ করতে পারবে এটা হলো মুতাওয়াসসিত। ক্লিয়ার হলো? ওয়া তিলকা ওয়া তান্নিকা ওয়া জান্নিকা মুসাদ্দাতাতাইনি, মুসাদ্দাদাতাইনি। এই তিলকা ওয়া তান্নিকা ওয়া জান্নিকা, এই তান্নিকা জান্নিকা এই দুটা হলো কি মুসাদ্দাদা তাইনি, কি মুসাদ্দাদ। ওয়া উলাইকা উলালিকা, আর একটা কি উলালিকা মিসলু জালিকা, এই উলালিকা এটা হলো জালিকার মতো, কার মতো? তা তিলকা দূরবর্তীর জন্য, কার জন্য? তিলকা কার জন্য? দূরবর্তীর জন্য। ওয়া জা ওয়া তান্নিকা ওয়া জান্নিকা মুসাদ্দাদাতাইনি, এই দুটা দুটো কি তাসদিদ, এই দুটা কার জন্য? দূরবর্তীর জন্য, বুঝেছে না? ওয়া উলালিকা মিসলু জালিকা, আর উলালিকা এটা কার মতো? জালিকার মতো, মানে এলো দূরবর্তীর জন্য। কার জন্য? কত কই না?
বুঝা গেছে না? হ্যাঁ, ওয়া আম্মা সাম্মা ওয়া হুনা ওয়া হিনা হান ওয়া হিনা, বুঝেছে না? হান্না ওয়া হিন্না, হানা। আচ্ছা, ওয়া আম্মা সাম্মা, সাম্মা একটা, ওয়া হুনা একটা, হান্না একটা, হিন্না। হান্না জবর দেওয়া যায়, জেরে দেওয়া যায়, হান্না আর হিন্না। ফালিল মাকানি খাসাতান, বুঝেছে না? ওয়া আম্মা আর সাম্মা, এই সাম্মাটি, ওয়া হুনা আর হুনাটি, ওয়া হান্না ওয়া হিন্না, দুটার উপর দুটাই পড়া যায়, হান্না হিন্না, হায়ে জবর জির, হান্না হিন্না, এই তিনটে ফালিল মাকানে, মাকানের দিকে ইশারা করা হয়, মাকানের জন্য খাসাতান, খাস করে। কথা বুঝে গেছে না? হুনা এটা কার দিকে ইশারা করা হয়? স্থানের দিকে, বুঝেছে না? হান্না বা হিন্না কার দিকে ইশারা করা হয়? স্থানের দিকে। আর সাম্মা, সাম্মা দ্বারা ইশারা করার কার দিকে হয়? এগুলো ইসমুল ইশারা, তবে যে কোনো জিনিসকে ইশারা করার দিকে আছে না, এগুলো স্থানের দিকে ইশারা করার জন্য, বুঝেছে না? কলমের দিকে ইশারা করতে পারবে না, সাম্মা কলামন ও একটু কলম পারবে না। এই সাম্মা ইশারা কার দিকে? মাকানের দিকে। আর মাকানের দিকে মানে এগুলো জরফ, কি? মাকানের দিকে ইশারা মানে কি? জরফ হয়ে গেল, বুঝেছে না? তো সাম্মা, তো সাম্মা দ্বারা ইশারা করা হবে মাকানের দিকে, এটা হলো তার হাকিকত। হুনা হান্না হিন্না এগুলো দ্বারা ইশারা করা হবে মাকানের দিকে, এগুলো হাকিকত। কিন্তু কখনো কখনো এগুলো দ্বারা কি কোনো জামান, কে কোনো জামান বা কোনো একটা কথা কায়দা এদিকে কী করা হয়? ইশারা করা হয়। পিছনে পড়ছো না? ওয়ামিন সাম্মা, এই কারণে, মিন কা তালিল কারণ বোঝাচ্ছে, ওয়ামিন সাম্মা এই কারণে, যা যা যাই যা বলছে না, এরকম পিছনে গেছে না? তো ওয়ামিন সাম্মা ওই কারণে, তো এই সাম্মা দ্বারা ইশারা কোন দিকে? পিছনে একটা কায়দার দিকে না? পিছনে একটা কায়দা বলছে, ওই কায়দার দিকে, যে ওই কায়দাটার কারণে এটা যায় হচ্ছে, এরকম বলছে না? তো এখানে সাম্মা দ্বারা ইশারা করছে কায়দার দিকে, তো সাম্মা তো ইশারা হয় মাকানের দিকে, এখানে কায়দার দিকে কথার দিকে ইশারা করছে কেন? বলছে মাজাজান, এটা কি মাজাজান। তাহলে সাম্মা হুনা হান্না হিন্না এগুলোর হাকিকি অর্থ হলো কি? এগুলো মাকানের দিকে ইশারা করা হবে, কার দিকে? কিন্তু মাজাজান কখনো কখনো জামানের দিকে ইশারা হয়, কখনো কখনো কোনো কথার দিকে ইশারা হয়। এই কারণে আছে না মুতাইন সাম্মা আমিন, জিবরিল আলাইহিস সালাম কথা বলছেন মুতাইন, তিনি তিনাকে মান্য করা হয়, সাম্মা সেখানে, সেখানে বলতে ওই আল্লাহর কাছে, বুঝেছে না? মুতাইন সাম্মা আমিন, তিনি সেখানে কি বিশ্বস্ত, সেখানে তাকে মান্য করা হয় ওই আরশে আজিমে আল্লাহর কাছে ওখানে। কথা কি হলো? বলছে ওয়া আম্মা সাম্মা, সাম্মা সুম্মা না, কিন্তু সাই পেজ দিলে হয়তো আতে হয়ে যাবে সুম্মা, সাম্মা, এটা সাম্মা ওয়া হুনা ওয়া হান্না হিন্না, এই তিনটা ফালিল মাকানে, মাকানের জন্য খাস সাতান খাস করে। ক্লিয়ার হলো? হুম, ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।